হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি লাউয়ের একটা ভাজি রেসিপি নিয়ে। আমি প্রথমে এখানে লাউগুলাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লাউগুলাকে আমি বেশ পাতলা করে কেটে নিয়েছি আর সাথে দিয়েছি একটা গাজর। লাউ ভাজির সাথে গাজরটা দিলে লাউ ভাজির কালারটা অনেক সুন্দর হয়। আর যদি কারো মন না চায় তাহলে অবশ্যই এটা আপনারা স্কিপ করতে পারেন। এখন আমি রান্নাতে চলে যাব। এখানে আমি লাউ ভাজিটা করার জন্য একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে কড়াইটা গরম হয়ে আসার পরপরই দিয়ে দিলাম রান্নার তেল। যারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিওটার শুরুতে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এই তো আমার তেলটা গরম হয়ে আসছে, এ পর্যায়ে আমি দিয়ে দিব কেটে পরিষ্কার করে রাখা কিছু ছোট চিংড়ি মাছ। এখন আমি চিংড়ি মাছগুলোকে তেলের মধ্যে 30 সেকেন্ডের মতো ভেজে নিব। সাথে দিয়ে দিব খুব অল্প পরিমাণে হলুদ গুঁড়া। এখন আমি এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই তো চিংড়ি মাছগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাতে অ্যাড করব রসুন কুচি। এখন রসুন কুচিটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই তো রসুন কুচিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিলাম। এখন আমি এই পর্যায়ে অ্যাড করব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এখন আমি এগুলাকে নেড়ে চেড়ে ভালো মতো ভাজা ভাজা করে নেব। এই তো আমি প্রায় আরও 1 মিনিটের মতো এগুলোকে ভেজে নিব। এই তো এগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি কেটে রাখা লাউগুলা দিয়ে দিব। এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই তো আমি এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এটাতে অ্যাড করব পরিমাণ মতো লবণ আর অ্যাড করব পরিমাণ মতো হলুদ গুঁড়া। এখন আমি এটাকে নেড়ে চেড়ে ভালো মতো লাউয়ের সাথে মিশিয়ে নিব। এই তো নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এই লাউটা ভাজার সময় আমি কোনোভাবে ঢাকনা দিব না। ঢাকনা দিলে হবে কি, অনেক অতিরিক্ত পানি উঠবে। এমনিতেই লাউ থেকে অনেক পানি উঠে আসে। লাউ রান্না করবেন বা ভাজি করবেন যে কোনো সময় লাউ থেকে অনেক পানি উঠে, এই জন্য আমি ঢাকনা ইউজ করব না। ঢাকনা ছাড়াই পুরো রান্নাটা আমি কভার করে নেব। তাছাড়া আমি এখানে লাউগুলাকে খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি। লাউটা সিদ্ধ হতেও বেশি সময় নেবে না। এই তো বেশ কিছুক্ষণ পরে লাউ থেকে অনেকটা পানি উঠে আসছে। এখন আমি লাউটাকে নেড়ে ছেড়ে একটু হাইটে রেখে, মিডিয়াম হাইটে রেখেই পানিটা টানিয়ে নিব।
এই তো বেশ কিছুক্ষণ পরে লাউয়ের পানিটা অনেকটা টেনে এসেছে। এখন আমি বাকি পানিটুকু ভালো মতো শুকিয়ে নিব যাতে লাউটা ঝরঝরা হয়ে যায়। এই তো আমার লাউ ভাজিটা প্রায় হয়ে গেছে, দেখুন কতটা তেল উঠে আসছে। এখন আমি লাউ ভাজিটা আরও 1 মিনিট চুলাতে রান্না করে তারপরে তুলে ফেলবো। আর আমার আজকে লাউ ভাজিটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টস করে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সবাই সাবস্ক্রাইব করে যাবেন আর লাইক দিয়ে যাবেন। এই তো আমার আজকের লাউ ভাজি হয়ে গেছে। যারা যারা এতক্ষণ ভিডিওটা দেখেছেন তাদের সকলকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।